কোনো পলিটিক্যাল দল কেউ আমাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই, তাই আমরা তাদের কোনো বিষয়ে কথা বলবো না। আজকে যেই মেয়েগুলো আন্দোলন করছি আমরা, তারা এখানে এসে আমাদের সেফটি নিয়ে দাঁড়াইছি। আমাদের সাথে এমন অনেক আপু আন্দোলন করছে যারা আমাদেরকে সাইডে নিয়ে কান্না করতে করতে বলে তাদের টিচাররা তাদেরকে কিভাবে হ্যারাস করে। আমাদের এই ইউনিভার্সিটির একটা আপু তার গ্রাজুয়েশন আটকে আছে তিন বছর ধরে, সেই হ্যারাস করছে, তাকেই তার ব্যাচমেটরা বয়কট করছে, কারণ তার সাথে মিশলে তার স্যাররা তাকে মার্ক দিবে না। এরকম একটা সোসাইটি থেকে আমরা বিলং করি। Rape is the ultimate suffering and death. আমরা এট this point রেপের পরে মেয়েরা ডেথ হয়ে যাবে কি তাও ভালো। আমার মা আমাকে কোশ্চেন করছে, মনিকা কি বেঁচে আছে? আমি আম্মুকে বলছি না মারা গেছে। আম্মু বলছে তাও ভালো, তাও ভালো ভাই। আজকে আমাদের রেপের পরে ডেথটা তাও ভালো, এই পর্যায়ে আমরা। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের আশেপাশে দাঁড়াইছেন, আমরা জানি আপনারা তাদের, আমরা তাদের মাঝে সেফ, তাদের সাথে আমরা বোন, তাদের সাথে আমরা মা, তাদের সাথে আমরা তাদের পাশে দাঁড়িয়ে সেফটি হাঁটতে পারি। আপনাদের আশেপাশের এই ছেলে, এই পুরুষ মানুষের সংখ্যাগুলো একটু বাড়ান, যাতে আমরা পৃথিবীর প্রত্যেকটা কর্নারে এই সেফটিটা ফিল করতে পারি। এইটুকুই একটু আমাদের রিকোয়েস্ট। বাকি বিচার ব্যবস্থা এগুলো নিয়ে আমরা সারা জীবন কোশ্চেন করতেছি, করবো। এটা শুধু নারী অধিকারে নাই এট this point, শিশুরাও হত্যা হইতেছে, অনেক মানুষ অনেকভাবে খুন হইতেছে। বিচার ব্যবস্থা যে দুর্বল, এই জিনিসটা এখন আর নতুন করে বলার কিছু নেই। এখন নতুন ইন্টারিম গভর্নমেন্ট আসছে, আমরা একটা দেশকে বলছি যে স্বাধীন করছি, সেই স্বাধীনতাটাকে যদি আপনারা এস্টাবলিশ করতে চান, রাখতে চান, সেটার জন্য আসলে আমরা সবাই যেহেতু একবার রাস্তায় নামছি, আমরা আমাদের অধিকারগুলো নিয়ে সচেতন হই। শুধু নারী অধিকার না, সব অধিকার নিয়ে সচেতন হই। আইনকে কঠোর করার জন্য আমরাও চেষ্টা করি, ব্যক্তিগত লেভেল থেকে নিজেদেরকে শোধরাই, পাশের মানুষটাকে একটা পোটেনশিয়াল রেপিস্ট হতে না দিই, এইটুকু। এখন আপনাদের আপনাদের সবার কাছে রিকোয়েস্ট যে আমাদের এখানে একটা মিছিল হবে, আমাদের মিছিলটা এখান থেকে দোয়েল চত্বর হয়ে শহীদ মিনার হয়ে তারপর এখানে এসে শেষ হবে। আপনারা আমাদের সাথে সবাই জয়েন করবেন। আপনাদেরকে ধন্যবাদ দিব না, কারণ আমরা এখানে সবাই আসছি, কারণ আমরা বাসায় থেকে আমরা বাসায় থাকতে পারতেছি না, এরকম বর্বরতা আমরা বাসায় মেনে নিতে পারছি না দেখে আমরা সবাই একসাথে আসছি। আমরা বিশ্বাস রাখি যে পৃথিবীতে যতবার এরকম অন্যায় হবে ততবার দাঁড়াবো, কিন্তু প্রত্যাশা এটাই যেন ওই অন্যায়গুলো না হয়। ধন্যবাদ সবাইকে।